নমস্কার আবারও প্রত্যেককে কথা কবিতার পক্ষ থেকে এবং রাইট চয়েস প্রোডাকশনের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভ নববর্ষের অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। কেমন লাগছে আমাদের অনুষ্ঠান? কেননা সকাল থেকেই আপনারা রয়েছেন আমাদের সঙ্গে, অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের কমেন্ট আমাদের কাছে বিশাল গুরুত্ব বহন করে। এখন আবার একটা ছোট্ট বন্ধুকে সঙ্গে নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আসুন ওর সাথে একটু গল্প করি। শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
তোমার নাম কি?
পবিত্র কুমার নস্কর,
পবিত্র কোথায় থাকে?
সালকিয়া,
শালকিয়া? সেটা আবার কোথায়?
কৈবর্তপাড়া ল্যান্ড,
কই বলতে পারলে। আচ্ছা পবিত্র, বলো তো আজকে কি?
পয়লা বৈশাখ।
পয়লা বৈশাখ, তো সেই জন্য কি তুমি নতুন ড্রেস পরেছো?
হ্যাঁ।
কে পরিয়ে দিল?
মা।
আচ্ছা পবিত্র, তোমার কি একটু একটু ভয় ভয় করছে শুট করতে এসে?
না।
ভেরি গুড, কিসের ভয়? আচ্ছা পবিত্র কোন ক্লাসে পড়ে সেটাই তো শুনলাম না। কোন ক্লাসে?
Four
Class four. ও Class four.
plus four plus.
ইস ম্যাম কিচ্ছু শুনতে পায় না, আমি তাই ভাবছি এই পুচকেটা পড়ে নাকি ক্লাস ফোর। আচ্ছা শোন, পড়াশোনা ছাড়া আর কি কি শিখিস বলতো? কি কি শিখিস আর?
আবৃত্তি,
তারপর?
আঁকা,
তারপর
তারপর
হ্যাঁ আর কি?
গান,
গান। আর কি বাকি রইলো?
আর কিছু না।
সবই তো শিখিস, নাচ শিখিস না?
হ্যাঁ।
সাঁতার টাতার কাটিস নাকি?
হ্যাঁ,
ও সাঁতারও কাটিস? বাপরে বাপ। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু এক জায়গায় আপনি চুপ করে দাঁড়ান। আচ্ছা তো আজকে কি খাওয়া দাওয়াটা হবে?
বাড়ি গিয়ে খাবো।
আচ্ছা তুমি মাথায় এত হাত দিচ্ছ কেন? এবার বলো। মাথাটা চুল করছে? আচ্ছা এই রে, দেখতে হবে মাথাটায় কি হলো। পবিত্র কি খেতে ভালোবাসে?
লুচি,
লুচি আর
সন্দেশ,
সন্দেশ আর
আর
আর এসব বার্গার টার্গার পিৎজা এসব খাস না?
না, আমি ফল খাই।
বিরিয়ানি, ফল খাস? পবিত্র গুড বয়। পবিত্র কিন্তু পিৎজা বার্গার বিরিয়ানি একবারও বলেনি। আচ্ছা পবিত্র আজ আমাদের কি শোনাবে?
আজ নিঃস্বার্থ।
কি কবিতা শোনাবে, কি আবৃত্তি শুনবো? নিঃস্বার্থ, মজার কবি সুকুমার রায়ের। বেশ, শোনা, সুন্দর করে শোনাও দেখি, এখানে চুপটি করে দাঁড়িয়ে বলো।
নমস্কার। মজার কবি সুকুমার রায় নিঃস্বার্থ। গোপলাটা কি হিংসুটে মা, খাবার দিলেন ভাগ করে, বললেন রাখো মুখেও কিছু, ফেললে চুড়ে রাগ করে। জ্যাঠাই মাঝে মিঠাই দিলে দুই ভাইতে খাও বলে, দশটি ছিল একটি তাহার চাকটে নিলেন পা বলে। আর যে নটি ভাগ করে তাই তিনটে দিলাম গোপলাকে। তবুও কেবল হ্যাংলা ছেলে আমার ভাগেই টোকরাকে।
বুঝিয়ে বলি।
বুঝিয়ে বলি, কাঁদিস কেন, তুই যে নেহার কনিষ্ঠ, বয়স বুঝে সামলে খাবি, তা নইলে হয় অনিষ্ট। তিনটি বছর তফাৎ মুদে, জাদা হিসাব গুনতি তাই, মোদ্দা আমার ছয়খানি হয়, তিন বছরে তিনটি পায়। তাও মানে না, কেবল কাঁদে, স্বাস্থ্য করে শয়তানি। শেষটা আমায় মিঠাইগুলো খেতেই হলো সবখানি। নমস্কার।
বাহ, কবিতাটা তো খুব সুন্দর হয়েছে, কিন্তু পবিত্র তুমি কিন্তু দুষ্টু, তুমি সব মিষ্টি খেয়ে নিলে, তোমার ভাইকে একটাও দিলে না? হ্যাঁ, ভাইকে তো একটাও দিলে না,
ওটাই না।
ও খায় না। আচ্ছা, তো যাই হোক, পবিত্রর কবিতা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাদের জানাবেন কমেন্ট করে। যদিও খুবই ছোট্ট একদম পবিত্র, তাও খুব সুন্দর আমাদের আবৃত্তি শুনিয়েছে। সঙ্গে থাকুন, আবারও একজন বন্ধুকে সঙ্গে নিয়ে চটপট চলে আসছি আপনাদের সাথে।